হায় খোদা, আমার এই সংসারে পুত্র কন্যা কিছুই নেই খোদা। একা একা একই গায়ে জীবন আমি কেমন করে কাটিয়ে দেব খোদা। খোদা, তুমি তুমি আমায় একটু উপায় করে দাও খোদা। না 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 না, আমি যে চিন্তা করছি যার এই পৃথিবীতে কেউ নেই, তার আর কি দেখিলাম? না না না, আমি আর কাঁদবো না, আমি আর চিন্তা করবো না। রাত্র অনেক গভীর হয়েছে, আমি এখন শুয়ে থাকি।
দাদা, আমি যে আর চলতে পারছি না, আমার অনেক ক্ষুধা লেগেছে।
আমার ছেলে রাজার ছেলে হয়েছিস ভিখারি। আমি বুঝতে পারছি এতটা পথ চলতে চলতে তোর অনেকটা ক্ষুধা লেগেছে। আমার আর একটু চল চল ভাই, ওই তো অদূরে দেখা যাচ্ছে কদমালি চাষার বাড়ি।
হ্যাঁ দাদা,
আমরা ওখানে গিয়ে দেখি ওই বাড়িতে কদমালি চাষা কি পাওয়া যায় কিনা। আর একটু সামনে আয় ভাই। কদমালি বাড়ি আছো? কদমালি, ও ভাই কদমালি বাড়ি আছো? কদমালি,
আমাকে এই নিশিরাতে ডাকছে?
কে কে তুমি আমাকে নিশিরাতে ডাকছো?
ভয় পাবে না ভাই কদম আলী, আমি ইব্রাহিম, অনেকটা বিপদে পড়ে আজ তোমার গৃহে এসেছি।
ইব্রাহিম, ইব্রাহিম আসো। এই নিশিরাত্রি গরিবের বাড়িতে কেন?
আমি অনেকটা বিপদে পড়ে এসেছি কদম আলী। তুমি দেখতে পাচ্ছ আমার সাথে ছোট্ট একটি ছেলে রয়েছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
আমি এসেছি এই ছেলেটি তোমাকে দান করতে। ওকে তুমি নিজের ছেলের মতো করে মানুষ করবে, সে চিরদিন তোমার পরিচয় বড় হবে।
আপনি আমাকে ছেড়ে দান করবেন, এ যে আমার পরম সৌভাগ্য।
আও ভাই, এই ছেলেটি আমি তোমার হাতে তুলে দিলাম, কিন্তু তুমি তুমি আজ থেকে তার পরিচয় গোপনে রেখে তোমার পরিচয় তুমি তাকে মানুষ করবে, এই কথাটুকু তুমি আমাকে দাও ভাই।
ভাইয়া, ভাইয়া, তুমি আমাকে ছেড়ে চলে যাবে ভাইয়া? আমি তোমার সঙ্গে যাবো।
আমি তোর দাদা, আমি তোকে কথা দিয়ে যাচ্ছি, প্রতিদিন আমি এভাবে এসে আমি তোকে দেখে যাব কামাল, তুই দুঃখ করিস নে। আয় ভাই, এদিকে আয়। তুই না ছোটবেলা অনেক পাখি পছন্দ করতি, ওই তো গাছের ডালে কতগুলো পাখি খেলা করছে, তুই আমাকে ঘুরে বলতো,
কোথায় দেখা যাচ্ছে না।
একটু ভালো করে চেয়ে দেখতো, ওই যে গাছের ডালে আমি তো দেখতে পাচ্ছি কতগুলো পাখি খেলা করছে, তুই আমাকে গুনে একটু বল।
ওরে আমি তো দেখতে পাচ্ছি না। ভাইয়া,
কাঁদিসনি বাবা, বাবা তুই কাঁদিসনি। বড় ভাই চলে গেছে, তাতে কি হয়েছে? আমি তো রয়েছি। আমি আজ থেকে আমার পুত্র মেয়ে তোকে লালন পালন করে মানুষের মতো গড়ে তুলব। আজ থেকে তুই আমার সন্তান। ওগো খোদা, তুমি যখন আমাকে একটি পুত্র সন্তান দাওনি, আজ তোমার কৃপায় তুমি আমাকে একটি সন্তান দিয়েছ, সে যে আমার চোখের মণি। আজ থেকে আমি তোর নাম রাখলাম কাজল। চল বাবা কাজল, আজ বাবাটা বসে একসাথে ভাত খাবো।
তাই চলেন পিতা।
চলো বাবা, কিসে যে কি।